আর মাত্র 1-2 মাস পরেই শুরু হচ্ছে বাংলার বিধানসভা নির্বাচন তথা ভোট যুদ্ধ। 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রণকৌশল তৈরি করার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্য এবং সমস্ত জেলা তৃণমূল কংগ্রেসের IT সেলের সমস্ত পিওসি কে ডেকে 2026 সালের বিধানসভা নির্বাচনের রণকৌশল কি হবে সেই নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো এবং তার পাশাপাশি দিক নির্দেশনা এবং 250 এর অধিক আসনকে টার্গেট করে আমাদেরকে এগোতে হবে, মাঠে নামতে হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই বিষয়ে কলকাতায় আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের IT সেলের সভাপতি দেবাংশু ভট্টাচার্যের উপস্থিতিতে রণকৌশল তৈরি করার একটি সভা। এই সভায় উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর অঞ্চলের লড়াকু তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মুক্তার হাসান থেকে শুরু করে বিভিন্ন নেতা নেত্রীগণ। সেই ছবি দেখছেন আপনারা সরাসরি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।